তোমরা আমায় কি বোঝাইবা, তোমরা আমায় কি বোঝাইবা, অন্তর বুড়া কালা। আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। না বুঝিয়া প্রেম কইর না, প্রেমে আছে জ্বালা। না বুঝিয়া প্রেম কইর না, প্রেমে আছে জ্বালা। আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। হাই গাইস, আমরা চলে এসেছি। এটা হচ্ছে Shahinbag resort and picnic spot. খুব সুন্দর এখানকার মনোরম পরিবেশ, খুব ভালো। আমি এখন দুই তলার উপর উঠেছি। সময় আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে দুই তলার উপরে বসার সুন্দর জায়গা করে দিয়েছে। এখানে বসে নিরিবিলি পরিবেশ, বাতাস খাওয়া যাবে, জোড়া জোড়া প্রেম করা যাবে। তো আমার তো দুঃখের কপাল সম্মানিত হয়েছে, আমার জোড়া নেই। হ্যাঁ, যদি আমার বউটাও থাকতো তাহলে পরে এখানে এসে প্রেম করা যেত, আইসক্রিম খাওয়া যেত, তাই না সম্মানিত হয়েছে? দেখুন আইসক্রিমের প্যাকেট পড়ে রয়েছে, আইসক্রিমের প্যাকেট পড়ে রয়েছে, দেখুন, এই দেখুন। যাই হোক, যেহেতু আমি সে কপাল করে আসিনি, আমি সেই গানটা গাওয়ার কপাল করে আসিনি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী, আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছ দুজন, আরো কাছে তোমাকে যে চাই।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for 1,000 faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, no, this my town. If I want that shit, then I'll get it right now. I'm losing it, the noose it fits, some losing shit, a stupid myth. You choose to live or choose to dip, you choose to fight or lose your grip and lose a gift. Oh.
I feel like I'm losing my mind. Is everybody in
সুন্দর একটি ফাঁকা স্পেস, দারুণ ফাঁকা স্পেস রয়েছে সম্মানিত ভিউয়ার্স। আপনাদেরকে একটু এক কোনায় থেকে দেখানোর চেষ্টা করি। এই দেখুন, এই ফাঁকা স্পেসটি অনেক বড়। এখানে আপনারা চাইলে অনুষ্ঠানের আয়োজন করতে পারবেন। এখানে পিকনিক স্পট তো, এখানে আপনার খাওয়া দাওয়ার টেবিল সেট আপ করতে পারবেন। খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর পাশাপাশি আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন সিনারিগুলো। এখানে যে একটি পুকুর রয়েছে, এই পুকুরে অসংখ্য পাঙ্গাস মাছ ছাড়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর জঙ্গলের মধ্যে কংক্রিটের তৈরি বক রয়েছে, মাঝখানে একটি পরি রয়েছে, আর ওগুলো জীবন্ত রাজহাঁস। এই দেখুন। এখন আমরা এখান থেকে নেমে যাই। এখানে অনেকগুলো টিয়ে পাখি রয়েছে, টিয়ে পাখি, বক পাখি, বকের গলায় ঘা হয়েছে। এটা আবার কি পাখি? ইউসমি। টিয়া পাখি, টিয়া পাখি। এখানে নামাজের ঘর রয়েছে, চাইলে আপনারা নামাজ পড়তে পারবেন।
ভিউয়ার্স, আপনারা বিস্তারিত ভিডিও দেখতে চাইলে ডিসক্রিপশনে ফলো করুন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ডিসক্রিপশনে লিঙ্ক থেকে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা চাঁদেরবুড়োর প্রোফাইলের ভিতরে ঢুকে আপনারা আরও মজার মজার বিভিন্ন জায়গার resort পিকনিক স্পটের বিভিন্ন জায়গায় মজার মজার ভিডিও রয়েছে, সেগুলো দেখে নিতে পারেন। এখানে shahinbag resort and picnic স্পটের লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশনে, আপনারা উপভোগ করতে পারেন। ওকে, তাহলে উপভোগ করতে থাকুন। আজকের মতো এ পর্যন্তই, খোদা হাফেজ।